Jayanta Singh কাণ্ডে যার নাম নিলেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই Arjun সিংকে আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি। সরাসরি প্রশ্ন করবো তাকে। Saugata roy, মদন মিত্ররা মিলে সাংবাদিক সম্মেলন করলেন এবং মেনে নিলেন যে যা হয়েছে ভুল হয়েছে, এবার তারা শুধরে নেবেন। তার মানে তারা জানতেন যে ভুলটা হচ্ছে, তারপরে ভুলটা হলো কেন?
Saugata roy বাজার কত খারাপ কি দিদিমণিকে বলতে হচ্ছে কি এখানে এই কামারহাটি এমপি আমি ছিলাম, কত ওনার বাজার খারাপ। যাই হোক, এখন Saugata roy মানছেন না মানছেন তাতে কিছু যায় আসে না। এই Saugata roy পার্ট অফ লুটেরা। এই লুটেরা যে সিস্টেম আছে, লুট করা যে সিস্টেম আছে, তোলাবাজ যে সিস্টেম আছে, উনি একটা পার্ট আছেন। উনি দুদিন 48 ঘন্টা ওয়েট করুন, Madan Mitra উনার কথার উত্তর দিয়ে দেবে, আমার উত্তর দিতে হবে না। কি সৌগত রায়কে Madan Mitra কি না বলেছে? আজকে মমতা ব্যানার্জি জন্যেও দুদিন চুপ থাকবে, পরে দেখবে এই Madan Mitra, এই গোপাল সাহা, এই Saugata roy, এই পুরো জেলাটাকে, পুরো সাব ডিভিশনাল এই আপনার দমদম লোকসভাটাকে লুটের মানে জায়গা তৈরি করে দিয়েছে। কিভাবে লুট হয়, অ্যাডমিনিস্ট্রেশন নেই, পুলিশ নেই, সারা জায়গা লুটো টোটো অটো থেকে পয়সা তোলা। এই বিটি রোডে দুদিকে মদের ব্যবসা, ড্রাগসের ব্যবসা। কেন Madan Mitra তো আরো একটা এসেট রেডি আছে, ওরও তো আসবে, ঘাবড়াচ্ছেন কেন? ওই গুড্ডু খান দুটো জায়গা ভাগ করে দিয়েছে, মুসলিম এলাকা গুড্ডু আর হিন্দু এলাকায় Jayanta Singh. এরকম গোপাল সাহা, রাজু ঘোষ, এরকম আরো একজনের ওই Saugata roy, ওই কেলে বিমল, এরা সব লুটে পুটে খায়। এদের কাজই তো একটাই।
Jayanta সিংয়ের এত বড় প্রাসাদোপম একটা বাড়ি, সেটা এতদিন দেখতেই পেল না, প্রশাসনও দেখলো না, তৃণমূলও দেখলো না, এবং Saugata roy বললেনও যে না, হ্যাঁ আমরা সত্যি তো দেখিনি।
আপনার এখানে একটা গুমটি রাখুন তো, পাড়ায় তৃণমূলের ভাইরা দাদারা চলে আসবে, বলবে টাকা দিন, এখানে একটা এই দরজাটা একটু পর্দাটা চেঞ্জ করুন তো, সেটাও খবর চলে যায় ওদের কাছে, ওর জন্য পয়সা নিতে চলে আসে। বাংলায় অবস্থাটা খুবই খারাপ, কিন্তু কিছু দুর্ভাগ্য, কিছু মানুষ আছেন 1000 টাকা নিয়ে ভুলে যাচ্ছেন কি বাংলায় মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছেন, একটা অত্যাচারী শাসন, যেখানে লুটের সাম্রাজ্য আছে, মানুষের অধিকার নেই, কথা বলার অধিকার নেই। আজকে পৃথিবীর আজকে পুলিশ ডেকে চমকাচ্ছে, বলছে তোমার সোর্স কি না বললে তোমাকে জেলে ঢুকিয়ে দেবো। আরে তোমার ক্ষমতা থাকলে জেলে ঢোকাও না। আমি তো বলে গেলাম কি তুমি এখন থেকে পুলিশকে বলবে কি আমাকে Arjun Singh সোর্স দিয়েছে, ডাকুক আমাকে, আমি জবাব দেবো।
পৃথ্বীরাজকে কি বার্তা দিলেন?
বার্তা একটাই দিলাম, ভাই তোমার লড়াইটাকে স্যালুট জানাচ্ছি, আমরা আছি। তোমার বয়স কম হলেও তুমি যা কাজ করেছো এই কামারহাটি মানুষ তোমাকে সবসময় মনে রাখবে। আগামী দিন আরো বড় লড়াই জন্য তুমি নিজেকে প্রস্তুত করো। তোমার মতন লোক আমাদের দরকার আছে, এই দলকে দরকার আছে, বাংলাকে দরকার আছে।
আপনি একবারে অন ক্যামেরা হাওয়ের বুমের সামনেই অনেকগুলো অভিযোগ তুললেন তৃণমূলের বিরুদ্ধে। আচ্ছা, আপনি তো নিজেও তৃণমূল দলের সঙ্গে যুক্ত ছিলেন, তখন এইগুলো আপনি জানতেন না?
পাপ করেছিলাম, ছিলাম, এই পাপ করে পাপের ভাগিয়ে এখন আমরাও পাপটা বাঘটা সরিয়ে দিয়েছি।
হুম
কেন এই দলটাকে তো আমরা নিয়ে এসেছিলাম। যখন আমি তৃণমূল দলটা জন্ম হয়েছিল তখন এখানে 5টা নেতা ছিল, 5 জন তৃণমূলে। আমি না থাকলে এখানে তৃণমূলে এই মানস মুখার্জি ভয়ে কেউ মিটিং করতো না। আমি আসলে মাইক বাঁধা হতো, মঞ্চ তাও থাকতো না, একটা চৌকি মতন রেখে ভাষণ দিতাম আমরা। আমি গেলে আমি যতক্ষণ থাকবো ততক্ষণ ও গুটিয়ে নিত, তারপরে চলে যেত। এরা অস্বীকার করতে পারবে? সেই Arjun Singh আমি আছি, সেই আজকে বলছি এই দলটাকে ইমিডিয়েট শেষ করে দেওয়া উচিত।
হুম। আচ্ছা, তৃণমূলের এই দুর্নীতি সন্ত্রাসের যে এই অভিযোগ, সেটা আপনি আগে তোলেননি কেন? আপনি তো লোকসভা নির্বাচনের আগেও দলটার সঙ্গে যুক্ত ছিলেন।
না, আমি তো সবসময় দলের মধ্যে থেকেও দলের বিরুদ্ধে বলেছি। আপনি কি বলছেন? আপনি আমার বাইটগুলো দেখবেন, দলের মধ্যে থেকে দলের তোলাবাজদের বিরুদ্ধে বলেছি, কিন্তু কিছু করার নেই।
দলের অবশ্যই অবশ্যই দলের বিরুদ্ধে বলেছেন।
মমতা ব্যানার্জি কিছু করার নেই, কিচ্ছু করার নেই। মমতা ব্যানার্জি হাতে কিচ্ছু নেই। একটা কনস্টেবল পোস্টিং মমতা ব্যানার্জি করতে পারবে না, সবটাই অভিষেক ব্যানার্জি করে।
আচ্ছা,
আর ওখানে মাল না দিলে কিছু হবে না।
মমতা ব্যানার্জি বলে দিলেন যে আপনি ওই সময় ওখানকার সাংসদ ছিলেন, কোথাও গিয়ে কি দায় ছাড়তে চাইলেন?
তাই ছাড়লে কি বা এখানকার মানুষ কি অত বুঝতে পারছে না?
হুম
এখানে প্রবলেম, আপনি অন্য জায়গা যাচ্ছেন, প্রবলেমটা আসল জায়গা ধরুন তো, তাহলে বুঝতে পারবেন। এখানে অনেক বৌদ্ধিষ্ট বাঙালিরা বসবাস করতেন, তাদের জমি আছে, তারা এখানে থাকেন না, সেই জমি লুট করতে হবে।
হুম।
তাদের পুকুর আছে, সেই পুকুর লুট করতে হবে। অনেক ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সেই জায়গা লুট করতে হবে। এই নিয়ে লড়াই আছে, এখানে অন্য কিছু লড়াই নেই। আরে কিছুদিন ওয়েট করুন না, নিজের মধ্যে খুনাখুনি হবে, ওয়েট করুন না, দেখছেন, দেখুন।